হ্যালো ফ্রেন্ডস, আমি আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি KAKDWIP FISHING Zone চ্যানেলে একটি ফিশিং ট্রলার কীভাবে নামানো হচ্ছে দেখুন। তাও আবার দড়ি বেঁধে সব লোকজন, অনেকজন, 20-25 জন, প্রায় 20-25 জন লোকজন মিলে ট্রলারটি নামানো হচ্ছে। এই দেখুন, এটা নদী, সমুদ্র, সমুদ্র বলাটা ভুল, নদী, সরি মাফ করবেন, নদীতে ট্রলারটা নামানো হচ্ছে। এবার ট্রলারগুলো সব ফিশিংয়ের জন্য তৈরি হয়ে গেছে, রং, ট্রলারের কাজ সব হয়ে গেছে। এবার এগুলি ফিশিংয়ের জন্য প্রস্তুত হচ্ছে। এই ট্রলারটি নামানো হচ্ছে, দেখতে থাকুন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে, সঙ্গে থাকবেন। ট্রলারটা টানা হচ্ছে, আর পেছনে 20-25 জন লোক প্রায় কাজ করছে। কাঁচি, দড়ি, রোপ এইসব দিয়ে, রোপ এইসব দিয়ে ট্রলারটাকে বেঁধে, সামনে দেখুন ওই যে বাঁধা হয়েছে ট্রলারটাকে বেঁধে পেছনের দিকে টানা হচ্ছে। এখন ফুল জোয়ার, জোয়ারে ট্রলারটি নামিয়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকুন, ভিডিওটি কেমন লাগছে জানান কমেন্টে। আরও এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে এই দেখুন প্রায় 3 জায়গায় 4 জায়গায় সবাই লোকগুলো ঘোরাচ্ছে আর ট্রলারটাকে পেছনে টানা হচ্ছে। দেখুন ট্রলারটি আস্তে আস্তে নেমে গেল, নেমে গেল, ওই যে নেমে গেল ট্রলারটা, একদম জলে নেমে গেছে। ঘোরাতে ঘোরাতে ট্রলারটাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, সামনে ঠেলা হয়েছে, ট্রলারটি এখন নেমে গেছে।
ট্রলারটা একদম নামানো হয়ে গেছে, আরও একটু পেছনে নামবে, ওই জন্য ট্রলারটি আর একটু ঘোরানো হচ্ছে এবং ট্রলারটাকে পেছনে নামানো হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও আরও দেখতে গেলে কমেন্টে জানান। ধন্যবাদ।